আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদেরকে লিঙ্গ অকেজো করার একটা লিঙ্গ বান দেব। আপনি যদি কোনো শত্রু, দুশ্মন বা আপনার স্বামী হতে পারে বা আপনার স্ত্রী হতে পারে, প্রেমিক প্রেমিকা হতে পারে বা যে কেউ, তার যদি লিঙ্গটা আপনি অকেজো করে দিতে চান কোনো কারণে, শত্রুতাবশত অথবা সে খারাপ কাজ করে, পরকীয়া করে, একাধিক পুরুষ বা নারীর সাথে দৈহিক মেলামেশা করে, এমন কারো যদি লিঙ্গ নষ্ট করতে চান করে দিতে পারবেন। সে আর তার লিঙ্গ দিয়ে কোনো ধরনের সহবাস বা শারীরিক মিলন করতে পারবে না। ব্যক্তিগত যে কোনো প্রয়োজন বা যে কোনো কাজের জন্য আমাদের দেওয়া স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, সরাসরি ফোনে, হোয়াটসঅ্যাপে অথবা ইমোতে যোগাযোগ করে যে কোনো কাজ করাতে পারবেন দেশে অথবা দেশের বাইরে থেকে। স্ক্রিনে যে মগা নকশাটা দেখতে পাচ্ছেন, খুব কেয়ারফুলি সাবধানতার সহিত লিখতে হবে। একটু ভুল করবেন, আপনার ক্ষতি হবে। দেখা গেল যে লিঙ্গবান আপনি প্রয়োগ করছেন একজনের জন্য, আপনার নিজের উপর ক্ষতি হতে পারে। সুতরাং খুব কেয়ারফুলি সাদা কাফনের কাপড়ে কস্তুরীর কালি প্রায় আপনাকে 5-10 গ্রাম করে কিনতে পারবেন। 5-10 গ্রামের দাম 1500-1600 এরকম হতে পারে। ঠিক আছে, কস্তুরীর কালি কিনবেন, কিনে আপনাকে নকশাটা লিখতে হবে। নকশা লিখবেন যখন, লিখার পরে নিচে নাম লিখবেন যার উপর লিঙ্গবানটা প্রয়োগ করবেন। তারপর আপনাকে সেই নকশাটা